এই পৃথিবীতে আপনি ঠিক তাকে ভরসা করতে পারেন যে আপনার ভিতরের তিনটি জিনিস বুঝতে পারে। নাম্বার ওয়ান, আপনার মুচকি হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা এবং চুপ থাকার পিছনে কারণ। এই পৃথিবীতে আমরা যার অতীত সম্পর্কে যত বেশি জানতে চাইবো, ঠিক সে ব্যক্তি আমাদের ছেড়ে ঠিক তত দূরেই চলে যাবে। লোকে কি বলবে, ঠিক এই কথাটার জন্যই লাখ লাখ মানুষের স্বপ্ন নষ্ট হয়ে গেছে। ঠিক আপনার সাথে কি তা হয়েছে? কমেন্ট করে জানাবেন। দেখুন, আমরা এই পৃথিবীতে বাস করি, যাকে যেটি দিব ঠিক সেটি রিটার্ন পাবো, সেটি হোক না কেন ইজ্জত, সম্মান অথবা ধোকা। দেখুন, এটাকে জীবন বলে। আপনাকে অনেক রং দেখাবে, কখনো হাসাবে, কখনো কাঁদাবে। যদি চিন্তায় চুপ করে থাকেন তাহলে ধ্বংস হয়ে যাবেন, আর যদি ভাবনায় বসে থাকেন তাহলে নিঃস্ব হয়ে যাবেন। দেখুন, যে আপনাকে বিশ্বাস করে তাকে আপনার বিষয়ে প্রশংসা করার কোনোই দরকার নেই, কারণ যে আপনাকে বিশ্বাস করে তার কোনো প্রয়োজন হবে না, আর যে আপনাকে বিশ্বাস করে না সে কখনোই মানবে না। মরে যাওয়ার জন্য বিষ শুধুমাত্র অল্প একটু খেতে হয়, কিন্তু বেঁচে থাকার জন্য অনেক বিষ সহ্য করতে হয়। নিজের কষ্টগুলো নিয়ে অন্যের সাথে বিতর্কে জড়ালে অনেক প্রশ্ন আসতে পারে, কিন্তু নিজের সাথে বিতর্কে জড়ালে কোনো প্রশ্নই থাকে না। যে জিনিসটি আমরা খুব ইজিলি পেয়ে যাই সেটি বেশি দিন লাস্টিং করে না, আবার কেউ মূল্যায়ন করতে পারে না। আবার যে জিনিসটি আমরা কষ্ট করে অর্জন করি সেটি অনেক দিন লাস্টিং করে। দেখুন, জীবনের সফলতা একটি দৌড়ের মতো। যদি আপনি দৌড়াতে থাকেন তাহলে অনেকগুলো সফলতা আপনার পিছনে রয়ে যাবে, আর যদি আপনি থেমে থাকেন তাহলে আপনি সফলতার পিছনে রয়ে যাবেন। জীবনের সৎ হওয়ার চেষ্টা করুন, ওভার স্মার্ট নয়, কারণ আমাদেরকে স্যামসাং তৈরি করে নি, বিধাতা তৈরি করেছেন। Thank you so much.